এই যে তখন বাজার থেকে গোপালের জন্য নিয়ে এসেছিলাম, এই যে কালকে যে গিয়েছিলাম দোকানে, সবসময় তো নিজের জন্য কিছু না কিছু নিই, তো এই যে এটা গোপাল সোনার জন্য নিয়েছি। এই যে এই মালাটা নিয়েছি, বাচ্চারা পরে থাকে গলায়, দেখবেন তো রূপোর চেন কি সুন্দর দেখতে লাগে। তো আর একটা দেখেছিলাম পছন্দ হয়েছিল, কিন্তু ওটা সাইজটা আরোই ছোট, তাই জন্য এটা নিয়েছি। আর এটা একটাই ছিল, এটা মনে হয় আমার জন্যই ছিল। আর এই যে দুটো কানের নিয়েছি, এই যে।
এই যে কালকে কতগুলো ব্যাগ নিয়েছি দেখুন, আরও একটা আছে, ওটা এখনও আনিনি বাড়িতে, তো যার কাছ থেকে নিয়েছি তাদের বাড়িতে রাখা আছে। মা দেখলে ঝাঁটাপিটা করবে আমাকে, তাই জন্য ওটা দেখাইনি। আর একটাও মানে ব্যাগ ছিল না যেটা ব্যবহার করি, ওই যে আমার পেছন দিকে যেটা রাখা আছে ওটা ছিঁড়ে ছিঁড়ে আসছে, ছিঁড়েও গেছে, ছিঁড়ে আসছে নয়, তাই জন্য এই যে এতগুলো নিয়ে নিয়েছি, এটা ওটা করে পাল্টে পাল্টে নেওয়া যাবে। আমার আবার কি এই সব জিনিসের দিকে একটু বেশি, জামা কাপড় এখন আর অত নিতে ইচ্ছা করে না। পুজোর শপিং শুরু হয়েছে আর কি।